সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যদি আমাদের রাগকে হজম করতে পারি, নিয়ন্ত্রণে রাখতে পারি, আমাদের ক্ষোভকে আমরা যদি নিয়ন্ত্রণে রাখতে পারি, আর আমরা যদি মানুষকে মাফ করতে পারি, তাহলে আমরা দুশ্চিন্তা মুক্ত থাকতে পারি, আমাদের ব্রেন সতেজ থাকতে পারে, আমরা শান্তির মাধ্যম দিয়ে মেডিটেশনের জীবনে পদার্পণ করতে পারি, আমরা জয় অর্জন করতে পারি, আমরা ফরহাত অর্জন করতে পারি। আমাদের চিন্তা চেতনাতে সতেজতা আসতে পারে। তাই কোরআন আমাদেরকে এই ব্যাপারে যে মেডিটেশন দেয় সেটি হচ্ছে তিন নম্বর সূরা আলে ইমরান এর আয়াত নম্বর একশো তেত্রিশ এবং একশো চৌত্রিশ। আল্লাহ বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এই যে দুটি আয়াত, এই আয়াত দুটিকে কেন্দ্র করে যদি আমরা আমাদের ব্যক্তিত্বকে মেডিটেশনের ভিতরে নিয়ে যেতে পারি, তাহলে আমরা শান্তিময় জীবনে পদার্পণ করতে পারি, আমরা স্বর্গীয় জীবনে প্রবেশ করতে পারি, আমরা হেসে খেলে জীবন কাটাতে পারি। তাই আল্লাহ বলছেন, তোমরা সবাই প্রতিযোগিতা করো নিজেদের রবের মাগফিরাতের দিকে, ক্ষমা লাভের দিকে।
আর এমন শান্তিময় স্থানের দিকে, এমন জান্নাতের দিকে যার সীমানা হচ্ছে আকাশ পৃথিবীর সমান, যেটি তৈরি করা হয়েছে যারা নিজেদেরকে সেফগার্ড করে চলবে, যারা নিজেদেরকে আওতাধীন করে নিবে পাপ কর্ম থেকে বাঁচার ব্যাপারে, যারা নিজেদেরকে মেডিটেশনের ভিতরে এনে দাঁড় করাতে পারবে। এরা কারা? যারা স্বচ্ছতার যুগে, স্বচ্ছতার কালে এবং অভাব অনটনের কালে, অভাব অনটনের যুগে যারা নিজেদের হাতকে প্রশস্ত রাখে খরচের ব্যাপারে, নিজেরা খায় অন্যদেরকেও খাওয়ায়, নিজেরা পরে অন্যদেরকেও পরায়, নিজেরা উপভোগ করে অন্যদেরকেও উপভোগ করায়, আর সাথে সাথে কি করে? ওয়াল আফিন আনিন নাস, মানুষকে মাফ করে, ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখে, ক্ষমা করে, মার্জনা করে, মাফ করে দেয়। এমন সৎকর্মপরায়ণশীলদেরকে আল্লাহ ভালোবাসেন। আবার ষোলো নম্বর সূরা নাহালের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যে ব্যক্তি আল্লাহ তাআলার এই ইসলামী কিংডমে সংশোধনের কাজ করবে, নারী হোক কিংবা পুরুষ, ওয়াহুয়া মুমিন, এমতাবস্থায় সে নিজেকে নিরাপদে রেখে অন্যদেরকে নিরাপত্তা প্রদান করে। আল্লাহ বলছেন আমি তাকে স্বাচ্ছন্দ্যের জীবনে বাঁচিয়ে রাখি।
সে এমন মেডিটেশনের ভিতরে জীবন কাটায় যে সব সময় সে স্বর্গে থাকে, সে নরকের ধারে কাছেও যায় না। হায়াতান তৈয়বা পায় এই জীবনকালে। ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম, এবং প্রতিদান দেওয়া হবে বদলা হিসাবে যা কিছু এই পৃথিবীতে সে প্রতিযোগিতা করেছিল ভালো কাজের ব্যাপারে। তাই যখন সাতষট্টি নম্বর সূরা আল মুলকের দুই নম্বর আয়াত আমরা পড়ি, যেখানে বলা হচ্ছে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আজিজুল গফুরের পক্ষ থেকে যে হায়াত এবং মউত সৃষ্টি করা হয়েছে, আজিজুল গফুর যিনি আপনাকে আমাকে মাগফিরাত করবেন, যিনি আপনাকে আমাকে জয় দিবেন, জান্নাত দিবেন, জয়লাভ করার ক্ষমতা দিবেন, যিনি আপনাকে আমাকে উত্তীর্ণ করবেন, তিনি দেখতে চান পরীক্ষামূলকভাবে যে কে আহসানু আমালা করছে, কে ইব্রাহিম রাসূলের দাইমি এবং কায়েমি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করছে মাসজিদুল হারামের নিয়ম নীতিতে, কে শোয়াইব রাসূলের দাইমি সালাতকে কায়েম করে চলেছে যাবতীয় কল্যাণের কাজ এবং ভালাইয়ের কাজ। যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই আজিজুল গফুর আমাদেরকে কি করবেন? মাগফিরাত করে দিবেন, দয়া করবেন, রহম করবেন। আমরা এই কালে এবং পরকালে জান্নাতি জীবন লাভ করতে পারব। তাই আসুন আমরা কোরআনের এই মেডিটেশনের দিকে একটু এসে যাই। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।